আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকেও ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এবং ডিফেন্সের একটা দুটো খবর আছে এবং মানে দেশের এবং দেশের বাইরের খবর নিয়ে আজকে এই ভিডিওটা সাজিয়েছি এবং কাংলিয়াদের কিছু খবর থাকবে এবং টুকটাক আরও কিছু খবর থাকবে। আশা করবো যে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে defence technology of Bangladesh D T B, মানে আমি ভালো লাগে আর কি, দুটা তিনটা পেজ থেকে আমি আপনাদেরকে ইনফরমেশনগুলি দিই। তো দেখেন এখানে ডিটিবি বলতেছে এক ঘন্টা আগে তারা একটা পোস্ট দিয়েছে যে বাংলাদেশ সরকার সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের অংশ হিসাবে দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালির কাছ থেকে দশটি চার দশমিক পাঁচ মানে ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের Eurofighter Typhoon multirole combat aircraft এবং তুরস্কের কাছ থেকে ছটি T one two nine attack helicopter ক্রয়ের পরিকল্পনা করছে। তো এটা তো আমি আগেই ভিডিও বানিয়েছি, আপনারা দেখেছেন আর কি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। এই লক্ষ্যে নীতিগত অনুমোদন নেওয়া হচ্ছে এবং সরকার টু সরকার মানে জি টু জি আর কি, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পর্যায়ে সমঝোতার মাধ্যমে চুক্তি চূড়ান্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে। ইতালি ও তুরস্কের প্রতিনিধি বা অনুমোদিত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মানে ওই কমিশন বাণিজ্য টাণিজ্য হয় কিনা, এবং আমরা <laughs> বরাবরই কিন্তু একটা পক্ষকে বলতে শুনি যে তুরস্কের কাছ থেকে আবার মানে আর্মস অ্যামিনেশন এবং এগুলা ক্রয়ের মধ্যে আবার ওই পাকিস্তানিদের মানে কমিশন বাণিজ্য আছে আর কি। তো গড নোস, এগুলি আসলে সামরিক বাহিনীর যারা আছেন তারা এবং সরকার সরকার প্রশাসন তারা ভেরিফাই করে নেবেন যেন এখানে কোনো দুর্নীতি না হয়। আমরা বাংলাদেশপন্থী এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের মানুষ আর কি, এবং আমরা ওই আগের ওই ষোলো সতেরো বছর মানে যা যা ঘটছে আর কি, তো সেরকমের কিছু কিন্তু পুনরাবৃত্তি আমরা দেখতে চাই না। এটা বিএনপি হোক বা জামাত হোক বা যেই হোক, মানে আপনারা এরকম সরকারি যে ট্রানজ্যাকশনগুলি আছে সেখানে যে কমিশন বাণিজ্য করবেন এবং এক একজন কোটি কোটি টাকার যে বাণিজ্য করবেন, এগুলি আগের সরকারের মতো আমরা দেখতে চাই না। তো দেখেন এখানে তারা ছবি দিয়েছে, এগুলি ইউরোফাইটার টাইফুনের এবং অ্যাটাক হেলিকপ্টার যে টি ওয়ান টু নাইন মানে তুরস্কের, এটা ছটা আসতেছে। এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, যারা দেখেন নাই দেখবেন আর কি। তো ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফ তারাও কিন্তু এই ধরনের একটা খবর দিয়েছে। তো এখানে আমরা T one two nine attack helicopter তুরস্কের এটা দেখতেছি এবং এই ধরনের মানে ট্রানজ্যাকশনের সময় কিন্তু এরকম দুই পক্ষেরই প্রতিনিধি থাকে এবং তারা ওই সাইন টেন করে আর কি।
এটা হচ্ছে Eurofighter Typhoon. তো বন্ধুরা দেখেন এখানে আইএসপিআর বাংলাদেশ তারা দুই ঘন্টা আগে এরকম একটা খবর দিয়েছে যে পোস্ট দিয়েছে, আগামী উনত্রিশ ও তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক কক্সবাজার ও হাতিয়ার মধ্যবর্তী সমুদ্র এলাকায় মিসাইল ফায়ারিং পরিচালিত হবে। মানে কোন ধরনের <laughs> মিসাইল টিসাইল এগুলো নিশ্চয়ই পরে আমরা জানতে পারবো, বাট এগুলো রেগুলার হচ্ছে আর কি। এই ধরনের ড্রিল হচ্ছে এবং অনুশীলন হচ্ছে এবং এক্সারসাইজ, এগুলো কিন্তু আমরা রেগুলার দেখতেছি এবং এগুলো চলুক ভাই। এটা নৌবাহিনী, তারপরে বিমান বাহিনী, বিমান বাহিনী তো আর কিছুই নাই, মিগ টোয়েন্টি নাইনের এগুলো মাঝে মাঝে একটু ফ্লাই এগুলো দেখি আর কি, কিন্তু যা আছে এটা নিয়ে কিন্তু ভাই প্র্যাকটিস চালা যেতে হবে। ওইদিকে মায়ানমার আছে, এদিকে কাংলিয়ারা আছে আর কি, কে কার মনে কি আছে বুঝি না আর কি, কোন সময় কে ঢুকবে আর কি। তো এটা তো আসলে ওই পাকিস্তান আর তুরস্ক আর আমেরিকার লন্ডন এদের দিকে তো আমরা তাকায় থাকতে পারি না, আমাদেরকে ভাই প্রস্তুত থাকতে হবে আর কি। তো এখানে ওই ফায়ারিং, মিসাইল ফায়ারিং এটা পরিচালিত হবে এবং আমি যখন আজকে ভিডিওটা করতেছি আজকে কিন্তু সাতাশ তারিখ, এই সময় জানমালের নিরাপত্তায় সকল নৌযান, মাছ ধরার নৌকা, ট্রলার সমূহকে উক্ত এলাকায় অবস্থান ও চলাচল পরিহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো আইএসপিআর। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ভালো, আমার মনে হয় যে এগুলি চলতে থাকুক এবং বাংলাদেশ সামরিক বাহিনী শক্তিশালী হোক এবং একটা একেবারে উন্নত একটা জায়গাতে পৌঁছে যাক, এটা কিন্তু আমরা চাই। আঠারো কোটি মানুষের বাংলাদেশ সামরিক বাহিনীর উন্নতির ব্যাপারে তো কোনো আপত্তি নাই, মানে আমরা কেউ ভারতের দালাল, কেউ পাকিস্তানের দালাল, কেউ বাংলাদেশের দালাল, কিন্তু সামরিক বাহিনীর উন্নতির ক্ষেত্রে কিন্তু আঠারো কোটি মানুষ এক। তো দেখেন এখানে Indian defence policy and reality তাদের একটা পেজ আছে এবং ব্রেকিং নিউজ দিয়ে তারা একটা পোস্ট দিয়েছে যে বাংলাদেশ সংখ্যালঘুদের উপর সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ জানালো ভারত। মানে তারা ওই তাদের মানে সবসময় বাংলাদেশ নিয়ে চুলকানি থাকে ভাই। এখন বিএনপির তারেক রহমান আসতেছে, তো আপনারা তো অনেকে বিএনপির তারেক রহমানকে ভারতের দালালি বানায় দিচ্ছেন, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে তার বাবা কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে ওই পাকিস্তানের হয়ে পাক ভারতের যে যুদ্ধ হয়েছিল সেখানে কিন্তু অলমোস্ট ভারতকে পরাজিত করেছিলেন এবং উনি মেডেল পেয়েছিলেন আর কি ওই উনিশশো পঁয়ষট্টি সালে, এবং উনি ভারতের সাথে যুদ্ধ করা মানুষ এবং শহীদ জিয়া মানে বিএনপির প্রতিষ্ঠাতা আর কি, এবং একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করা মানুষ। এরকম ভাই বাংলাদেশি কিন্তু পাওয়া কঠিন এবং এইটা খুব রেয়ারও। একই মানুষ দুইটা দেশের সাথে যুদ্ধ করে মানে দুইটা যুদ্ধই কিন্তু জিতেছেন, এরকম আমরা আমরা জানি আর কি। তো এরকম বাংলাদেশি খাঁটি বাংলাদেশি পাওয়া কিন্তু মুশকিল। তো তারেক রহমানের এই শরীরে কিন্তু এই শহীদ জিয়ার রক্ত এবং তার যে ভক্ত অনুরাগী সমর্থক তার প্রত্যেকেই কিন্তু এই শহীদ জিয়ার আদর্শে মানে অনুপ্রাণিত আর কি। এবং গতকালকেও কিন্তু আমি অনেকগুলি চ্যানেলে দেখতেছিলাম যে তারা বলতেছে যে মানে তারেক রহমানের কিন্তু আসলে ওই বেনজির ভুট্টোর অবস্থা হবে এবং পাকিস্তান <laughs> এই হামলা করে তারেক রহমানকে একটা মারার প্ল্যান করছে আর কি। তো এইটা আমরা আসলে বাংলাদেশপন্থী এবং আমরা ওই ভারত পাকিস্তান আর করতে চাই না। এখন শাহবাগেও যারা বসছে তারা হচ্ছে জামাত শিবির এবং পিনাকি, তাদের মধ্যে আবার একটা মানে রাজনৈতিক একটা মানে পরিস্থিতি চলতেছে যে তারা হাদিকে নিয়ে, অবশ্যই হাদির বিচার চাই এবং হাদিকে ভালোবাসি, কারণ হাদি হচ্ছে যে শহীদ জিয়ার আদর্শের মানে মানে বিশ্বাসী একজন মানুষ আর কি, এবং খালেদা জিয়া ওনার মাথায় হাত দিবে এটা ওনার একটা স্বপ্ন ছিল। বিএনপির কত প্রশংসা উনি করছেন, তো হাদির পক্ষে তো ভাই আমি এবং বিএনপির আমার মতো অনেক কোটি সমর্থক কিন্তু মানে এক পায়ে দাঁড়ানো আর কি। তো ব্যাপারটা এরকম হলো যে হাদির হাদির যে মৃত্যুর পরে যা ঘটলো, এই মানে শোক দিবস থেকে শুরু করে এই আন্দোলন যেটা হচ্ছে আর কি ইনকিলাব মঞ্চের, পুরোটাই ভাই হাইজ্যাক হয়ে গেছে আর কি। এবং ওই বিএনপির ছাত্রদলের অনেকে বলতেছেন যে মানে আমিও বলেছি যে এই হাদির যে কিলার এদেরকে তো ভাই ঢুকাইছেন আপনারা ইনকিলাব মঞ্চে, তো ওই শাহিন মারছে এবং শাহিন ভারত থেকে আওয়ামী লীগের এবং সে সে হচ্ছে যে দুবাইয়ে অবস্থান করতেছে, এগুলি জুলকারনাইন সাহেব পোস্ট দিয়ে বলতেছেন যে তাকে ধরার জন্য, কিন্তু সে যে আবার ওই দুবাই থেকে মানে উড়াল দিবে এবং সে আমেরিকায় যাবে না পাকিস্তান যাবে না তুরস্কে যাবে না ফ্রান্সে যাবে, এগুলো তো ভাই আমাদের একটা টেনশন। মানে কি করতে ভাই আপনারা এই কিলার টিলার নিয়ে রাজনীতি করেন? ওই হাদির পাশে যারা ঢুকাইছে তো তাদের কি আমরা বিচার চাচ্ছি? বা এই যে ইনকিলাব মঞ্চে ওখানে যারা ওই মানে ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন, আমি এটা নিয়ে একটা মানে ভিডিও বানাবো, আপনারা দেখবেন আর কি। তো জামাতে ইসলামী তারা কি ওই কি বলে আমির হামজা, মানে আমার চোদ্দ পুরুষ আওয়ামী লীগ করে আর কি, আমির হামজা তার নমিনেশন কি বাতিল করছে? মানে আওয়ামী লীগ যে সে তো হচ্ছে যে ভারতের আপনাদের হিসাবে দালাল নাকি? আওয়ামী লীগকে রাখা যাবে না, ভারতকে রাখা যাবে না, এটাই তো আপনাদের মানে প্ল্যান, এবং এটা নিয়েই তো ইনকিলাব মঞ্চের আসলে কার্যক্রম চলতেছে শাহবাগে। তো এখানে আমরা ওই জামাত ইসলামী কি আমির হামজার নমিনেশন বাতিল করছে, বা ওই যে কি নন্দী একটা কৃষ্ণ নন্দী না নন্দী কৃষ্ণ, ওই ভারতের রয়্যাল এজেন্ট, এবং অনেকে বলতেছেন যে তার সাথে আবার ইসরায়েলি মোসাদেরও কানেকশন আছে, তো ওই তার কি নমিনেশন বাতিল করা হয়েছে? আমরা জানি যে ওই আব্দুল হামিদ ওখানে যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট আছেন তার ভাইকেও আবার জামাত ইসলামী নমিনেশন দিয়ে রাখছে, তো তার ওইটা কি আছে না বাতিল হয়েছে, এগুলো তো আমরা কিছুই জানি না। আওয়ামী লীগের যত এখানে লোকজন আছে জামাতের ভিতরে শিবিরের মধ্যে, সাদিক কায়েম ওর পরিচয়টা কি, মানে সে কি এখনো ছাত্রলীগ করে, মানে আমরা তো জানি না। এই গুপ্ত রাজনীতি করার লোকজন, এই ঝুমা ঝুমা হচ্ছে যে হাদির বিচার চাচ্ছে এখন সবচেয়ে বেশি, এবং সে তো ছাত্রলীগ করা, জয় বাংলা করা এবং আওয়ামী লীগের মানে ভক্ত ছিল, এটা আমরা জানি। তো এইগুলোর থেকে আসলে আমরা কবে কিভাবে মুক্ত হবো গড নোস, বাট আমাদের চোখ কান খোলা রাখতে হবে। এবং ভারতের আগ্রাসন এবং ভারতের এই কথাগুলোও আমরা উড়াইতে পারতেছি না যে পাকিস্তানের আবার কোনো প্লট হইল কিনা তারেক রহমানকে মারার জন্য। তো বিদেশি শক্তিগুলো যারা আছে তাদের আমরা ওই দালালি না করি, বাংলাদেশের পক্ষে থাকি। মানে মূল মানে কোর যে কথাটা সেটা হচ্ছে যে বাংলাদেশের দালাল হন, ওই ভারত পাকিস্তানের দালালি ছাড়েন। তো দেখেন এখানে নিউজ আসছে যে Muslim youth beaten to death in Odisha on suspicion of being Bangladeshi. মানে বাংলাদেশি ধারণা করে ভাই পিটায় মাইরে ফেলছে। কোথায়? ওই কাংলিয়া দেশে। মানে তারা যে এখানে আমরা, আমাদেরও দোষ আছে যে ময়মনসিংহে আমরা সনাতন ধর্মের একজনকে পিটাইয়া মৃত মানুষকে লাশ করছি, লাশ করে আগুনে পড়েছি। তো এইটা থেকেই তো ওই উত্তেজনা তৈরি হইলো এবং ওই ভারত আমাদের এই দূতাবাসগুলাতে হুমকি ধামকি দিল, এগুলো এগুলো আমরা বাংলাদেশ সরকার বন্ধ করে দিতে আমরা বাধ্য হইলাম। তো এই উত্তেজনা থেকে তো এখন এই এটাও ছড়াইছে আর কি। তো এইটা আমরা ওই মুসলিম যারা নাকি লেবাস নিয়ে এখানে ময়মনসিংহে হিন্দু সম্প্রদায়ের, মানে ভাই ইসলাম ধর্মে কাউকে আঘাত করা, মারা, এগুলি কিন্তু, এবং ভিন্ন মতাবলম্বী ভিন্ন ধর্মের, এটা তো ভাই ছিলই না। আমাদের ওই রসুল সাল্লাহ সাল্লামের যুগে কি কাফেররা ছিল না? এবং কাফেরের ওই নাড়ি ভুড়ি তার পিঠের উপরে চড়াই দিছে, নামাজ পড়তেছিলেন, সেজদা করতেছিলেন, এগুলো তো কত আমরা জানি আর কি। এবং উনি সহ্য করে গেছেন ভাই, কাউকে কিন্তু এই মানে খুন জখম <laughs> মারামারি এটা এটা করেন নাই। তো এখন এগুলি তো আসলে আমাদের ধর্মীয় শিক্ষা, আমরা কিন্তু আমাদের এই সংখ্যালঘু যারা আছে তাদের নিরাপত্তা দেওয়াটা, তো এইগুলো থেকে যেন আমরা না ভুলে যাই। এবং যারা এগুলি করবে তারা, তাদেরকে কিন্তু আমরা চিহ্নিত করতে হবে যে তারা যেন ওই কাংলিয়া দেশেরই কিন্তু তারা মানে এজেন্ট আর কি। তো এইটা আমাদেরকে বুঝতে হবে এবং এদেরকে যেন আমরা আমাদের দলের মধ্যে জায়গা না দিই। দেখেন এখানে কুষ্টিয়া সীমান্ত দিয়ে চোদ্দ ভারতীয়কে পুশিন চেষ্টা বিজেপির বাধায় পণ্ড। তো এইগুলি কিন্তু আসতেছে এবং এগুলি করে যাক ভাই, মানে তারা ওই যতই সুন্দর সুন্দর কথা বলুক এটা সেটা, মানে তারেক রহমান আসতেছে, তারা বলতেছে তাদের হাতে অল্টারনেটিভ নাই, জামাত তো জঙ্গি, তাদেরকে বসানো যাবে না। বাট অনেকে বলতেছে যে আবার জামাতের সাথে, জামাতের চাইতেও আবার বেশি থ্রেট কিন্তু মনে করতেছে হচ্ছে যে ওই তারেক রহমানকে, কারণ ওই দশ ট্রাক, তারপরে গ্রেনেড হামলা, আওয়ামী লীগের ওরা আবার তাদেরকে মানে প্যাম্পারিং করতেছে। তো এগুলো আমরা দেখতেছি তাদের গদি মিডিয়ার কিন্তু ওই প্রথম দিন তারা যতটুকু ছিল সেভেন্টি পার্সেন্টের মতো আমি বলেছিলাম যে তারেক রহমানের পক্ষে কথা বলতেছে, এখন আবার একদিনের মধ্যে এটা আবার চেঞ্জ হয়ে গেছে, মানে লাইক যে জামাত আসুক এটাই হচ্ছে যে তারা চায় আর কি। তো যাই হোক, what ever, election হোক, ফেয়ার ইলেকশন হোক, এখানে বিপ্লবী সরকার গঠন করার কোনো সুযোগ নেই, কারণ বিপ্লবী সরকার করতে গেলে আবার ডক্টর ইউনূসকে মানে কু করে সরাইতে হবে, বা ওই শেখ মানে হাসিনাকে যেভাবে পাঁচই আগস্ট আপনারা মার কাট কইরা গুলি টুলি খাইয়া আবু সাইদ এবং মুগ্ধ যেভাবে আন্দোলন করে তারা মরছে, ওইরকম একটা সিচুয়েশন করে তারপর ডক্টর ইউনূসকে সরাইতে হবে। এখন তো ভাই বিএনপি নাই, বুঝতে হবে জিনিসটা। দেখেন এখানে আজকেই কিন্তু একটা খবর আসছে যে সেন্ট মার্টিনগামী জাহাজে আগুন, মানে এটা কিন্তু ভাই নাশকতা, এবং এটা ওই বিদেশি শক্তি করতেছে, আওয়ামী লীগ করতেছে, নাকি নিজেরাই নিজেদের লোকজনকে মাইরা দোষ চাপাচ্ছে আরেকজনের ঘাড়ে। এই জিনিসগুলো কিন্তু এখন ষড়যন্ত্র সুপার ডুপার হিট হয়ে যাবে, কারণ ওই কাংলিয়া দেশে তারাও কিন্তু প্রচার করতেছে যে এখন ইলেকশনের আগে নানা ধরনের এরকম ডেইলি হবে। এবং যেহেতু তারেক রহমানের একটা মানে গতকালকেও আমরা বলতেছি যে পাকিস্তান প্লট করছে তাকে মারার জন্য, তো এইটা কিন্তু আমরা তারেক রহমানের এসএসএফ দেওয়া হোক, এটা কিন্তু আমরা চাই আর কি। এখন এটা মানে রাজনৈতিক লিডার যারা আছেন তাদেরকে ভাই বাঁচায় রাখতে হবে। আমি শফিকুর রহমান সাহেবেরও কিন্তু এসএসএফ চাই আর কি। তো আপনারা নেন, এগুলো নিয়ে আপনারা জীবিত থাকেন এবং বাংলাদেশে সুষ্ঠু রাজনীতি করেন। মানে ওই শাহবাগকে কেন্দ্র করে ভাই আর দরকার নেই। আপনারা ওই মেধা না কোটা এগুলো থেকে মানে কনফিউজ ছিল না, নাহিদ কিন্তু আসলে চাচ্ছিল না যে শেখ হাসিনা এখান থেকে মানে চলে যাক এটা সেটা, কিন্তু তাকে অলমোস্ট বুঝায় শোনায় কিন্তু আমরা ওই শেখ হাসিনাকে সরানো পর্যন্ত এক রাখছিলাম। তো যাই হোক, এখন দেশে আর ওইরকম পরিস্থিতি নাই, ইলেকশন হবে এবং ইলেকশনের পরে একটা সুযোগ আছে। দেশ শাসন করেন ভাই, রাজনীতি করেন, ইলেকশন করেন, মানুষের কাছে কি কি করবেন এসব সুফল মানে প্ল্যান এগুলি পৌঁছায় দেন এবং মানুষের ভালোবাসা নিয়ে ওই গণতান্ত্রিক ওয়েতে নির্বাচন করেন এবং নির্বাচনে জিতে দেশ শাসন করেন, এগুলি কিন্তু আমরা চাই। আমরা ওই ভারতের উস্কানির মধ্যেও পড়তে চাই না এবং পাকিস্তানের উস্কানির মধ্যেও পড়তে চাই না আর কি। তো দেখেন এটা সেন্ট মার্টিনে এরকম একটা ঘটনা ঘটেছে এবং আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ইত্তেফাক বলতেছে সেন্ট মার্টিনগামী জাহাজ থেকে ভস্মীভূত মরদেহ উদ্ধার। মানে তারা আবার চায়, তাদের তো আসলে তারা মনে করছিল যে ওই সেন্ট মার্টিন আবার আমেরিকান একটা দ্বীপ হয়ে গেছে আর কি। তো আমরা ওই এই শীতে আবার আমেরিকার এই অঞ্চলে কিন্তু আমরা আবার পর্যটকরা যাতায়াত শুরু করছে। তো তাদের ভাই গাত্রদাহ, তারা দীর্ঘ এক বছর ওই পাঁচই আগস্টের পরে বারবার বলছে যে ওখানে ঘাঁটি করতে দেওয়া হয়নি বইলা সেন্ট মার্টিনে ওই শেখ হাসিনাকে মানে দেশ ছাড়া করা হয়েছে। তো ওই আমেরিকাকে এখানে বলা হয়েছে যে আমেরিকা পাঁচই আগস্ট ঘটাইছে এটা ওইটা, তো এইগুলি আর কি বলছে আর কি। তো এখন আবার ওই সেন্ট মার্টিনে যেন আমরা না যেতে পারি এরকম একটা ঘটনা ঘটতেছে এবং যারা পর্যটক তারা বেশি করে ভাই এখন সেন্ট মার্টিনে যাবেন, বেশি বেশি করে সেন্ট মার্টিনে যাবেন এবং লাইফ যাবে জ্যাকেট নিয়ে যাবেন। এরকম ঘটলে প্রয়োজনে জাহাজ থেকে ঝাঁপ দিবেন, কিন্তু ভাই সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করবেন না। এই আগুন টাগুন লাগায় তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে চায় দেশের মধ্যে, আমরা ভীত হব না আর কি। তো দেখেন এখানে ওই শুভেন্দু মানে ওই কাংলিয়া দেশের বাটপার পশ্চিমবঙ্গের, মানে তারা যত এখানে হিন্দু মানে আক্রান্ত হবে তাদের ওই ভোট জয়ের জন্য তাদের মানে কি বলে সফলতা বেশি হবে। মানে কি ধরনের পলিসি ভাই, বাংলাদেশে যত হিন্দু আক্রান্ত হবে ওদের ভোট ব্যাংক তত বাড়বে কলকাতায় এই বিজেপির, মানে কি একটা অবস্থা। এবং হিন্দু যারা আছেন সনাতন ধর্মের, ভাই আপনাদের দুই হাত জোর করে মানে বিনীত অনুরোধ যে আপনারা দয়া করে মানে এই প্রোপাগান্ডা ছড়াবেন না এবং তাদের এই প্রোপাগান্ডা মেশিনের টুল হবেন না এবং দয়া করে বাংলাদেশের পক্ষে থাকবেন আর কি। বাংলাদেশের হিন্দুরা অনেক সেফ এবং যারা আগুনে পুড়িয়ে দিচ্ছে আর কি তাদেরকে সাবধান করবো যে ভাই আমার দেশের মানুষকে তোরা মানিস মারিস না, প্রয়োজনে ওই ভারতে যা, ভারতে গিয়ে ওই সন্ত্রাসী কর, এই পাকিস্তানে যা, পাকিস্তানে গিয়ে সন্ত্রাসী কর, দেশে ভাই বাংলাদেশে থেকে ওই ভারত পাকিস্তানের রাজনীতির অংশ হইস না আর কি। তো এখানে শুভেন্দু বলতেছে যে হিন্দু সাধু নিয়ে বাংলাদেশ উপ হাই কমিশনে হামলার হুমকি শুভেন্দুর। তো এই ব্যাটারে ভাই জুতা একটা মানে চড়াই দিই আর কি। তো আমার মনে হয় যে তার জন্য আসলে এর চাইতে আর মানে বলার কিছু নেই, কারণ উস্কানি তারা দিবে এবং উস্কানিতে আমরা পা দিব না এবং আমরা বাংলাদেশের পক্ষে থাকবো। এবং তো এখন অনেকে আসলে যারা নাকি ওই ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের ওই লাশ পড়লে মানে ভালো এবং তারা ওই হিন্দু আক্রান্ত হইলে তাদের ভালো। তো এগুলি থেকে আমরা একটু সেফ থাকি এবং আমরা একটু সতর্ক থাকি। তো বন্ধুরা, বাংলাদেশে বসে এক দেশের উস্কানিতে পড়ে আরেক দেশকে আপনারা গুঁড়াই দিবেন, এরকম যেন আমরা না করি এবং সতর্ক থাকি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরবো। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো সাথে থাকেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।